আমরা মুনাফিকদের দুইটি বৈশিষ্ট্য পেলাম। মুনাফিকরা জিহাদে অংশগ্রহণ করতে চায় না, এমনকি তারা অন্যদেরকেও জিহাদে অংশগ্রহণ করতে দিতে চায় না। এটা আলামত কাদের? মুনাফিকদের আলামত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ কাতিলু ফি সাবিলিল্লাহি আও ইদফাউ। এই মুনাফিকদেরকে যখন আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে দ্বীন কায়েম করার জন্য ইসলাম বিরোধীদের বিপক্ষে লড়াইয়ের জন্য আহ্বান করা হয়, তখন তারা বলে, ক্বালু লাউ না'লামু কিতালান লাত্তাবা'নাকুম। বিভিন্ন প্রকার মিথ্যা বাহানা দিয়ে ছলচাতুরি করে তারা মুমিনদেরকে বলতে থাকে, আমরা যদি লড়াই করতে পারতাম তাহলে আমরা তোমাদের সঙ্গী হয়ে যেতাম, বিভিন্ন ঝামেলার কারণে আমরা তোমাদের সঙ্গী হতে পারছি না। আল্লাহ তাআলা বলেন, হুম লিল কুফরি ইয়াউমাইযিন আকরাবু মিনহুম লিল ঈমান। এরা ঈমানের দূরবর্তী এবং কুফরির নিকটবর্তী। শুধুমাত্র তারা মুখে ইসলাম প্রকাশ করে, তাদের অন্তরের মাঝে কোনো ইসলাম থাকে না। কথাটা কার? আল্লাহ তাআলা বলছেন, ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম আল্লাহু আ'লামু বিমা ইয়াকতুমুন। ওরা শুধুমাত্র মুখে ইসলাম প্রকাশ করে, মা লাইসা ফি কুলুবিহিম, তাদের অন্তরের মাঝে কোনো ইসলাম নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু আ'লামু বিমা ইয়াকতুমুন। দুনিয়ার মানুষেরা ওদের অন্তরের ব্যাপারে তোমরা তো জানো না, কিন্তু ওদের অন্তরের মাঝে কি লুকায়িত আছে এটা একমাত্র একজন জানেন, তিনি কে? আল্লাহ। ওরা শুধু মুখে ইসলাম প্রকাশ করে, মুখে মুখে ইসলামের দাবি করে, আসলে তাদের অন্তরের মাঝে কোনো ইসলাম থাকে না। এজন্য তার মানে এই মুনাফিকরা দিন কায়েমের জন্য, দিন কায়েমের সংগ্রামে তারা মুমিনদের সাথে একত্রিত হতে চায় না, অর্থাৎ তারা যুদ্ধের পিছনে থাকে, জেহাদের পিছনে থাকে দিন কায়েমের জন্য। কথা বলেন, আছে না নাই? বিভিন্ন প্রকার কথা বলে, ভাই এই কাজ সেই কাজ, হ্যান ত্যান, কষ্টের কারণে।
এটা হচ্ছে মুনাফিকদের একটা আলামত। কাদের আলামত? মুনাফিকদের আলামত। কথাটা যিনি বলছেন তিনি কে? আমি কি রাজনীতি করতেছি? হ্যাঁ, আমি হ্যাঁ রাজনীতি আমি করতেছি। রাজার রাজা মহারাজা যিনি, তার নীতি আমি করতেছি। কথা বলেন ঠিক কিনা? এটা তার নীতি। আল্লাহ সব থেকে বড় রাজা না? হ্যাঁ, আমি তো রাজনীতিই করতেছি, আর রাজনীতিই করতে হবে মানুষের। এই সুটকে ফেটকে যে সমস্ত রাজার আছে তাদের নীতি করা যাবে না, করতে হবে সব থেকে মহারাজা যিনি তার নীতি। এজন্য আল্লাহ তাআলা বলছেন, যারা জিহাদকে অপছন্দ করে, যারা জিহাদ করতে চায় না, জিহাদের পিছে থাকে, মনে প্রাণে ভালো লাগে না, তার মাঝে মুনাফিকি আলামত আছে। কাদের আলামত আছে? মুনাফিকি আলামত। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধুমাত্র নিজেরাই জিহাদে শামিল হতে চায় না বিষয়টি এমন নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা মুমিনদেরকে জিহাদ থেকে বিরত রাখতে চায়, ফিরিয়ে রাখতে চায়। রব্বুল আলামিন বলেন, ফারিহাল মুখাল্লাফুনা বিমাকআদিহিম খিলাফা রাসূলিল্লাহি ওয়া কারিহু আন ইউজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি ওয়া ক্বালু লা তানফিরু ফিল হার কুল নারু জাহান্নাম আশাদ্দু হাররা লাউ কানু ইয়াফকাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পশ্চাতে রয়ে গেল, জিহাদের পিছনে রয়ে গেল, তারা আমি আল্লাহ তাআলার বিরোধিতা করে, আমার রাসূলের বিরোধিতা করে, নিজেরা ঘরে বসে থাকার মাঝে আনন্দ প্রকাশ করে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারিহু আই ইউজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, তারা তাদের জান দিয়ে, তাদের মাল দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করাকে অপছন্দ করে। নাউজুবিল্লাহ পড়েন। এমনকি রব্বুল আলামিন বলেন, ওয়াকালু লা তানফিরু ফিল হার, এই মুনাফিকরা অন্যদেরকে বলে, তোমরা এই দুর্দশা অবস্থায়, তোমরা এই গরমের মাঝে, এমন কঠিন সময়ের মাঝে তোমরা অভিযানে বের হয়েও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল নবী আপনি তাদেরকে বলে দিন, আন্নার আশাদ্দু হাররা, এই গরম এটা কিছুই না জাহান্নামের আগুনের সামনে, ঠিক কি না? কুল নারু জাহান্নাম আশাদ্দু হাররা, এই গরম এটা কিছু না। মরুভূমি মরুভূমি এলাকায় তো খুব প্রচন্ড গরম, কথা বলেন ঠিক কি না? এই জন্য তারা বলে যে এই গরমের মাঝে তোমরা এই অভিযানে বের হয়েও না। নবী আপনি তাদেরকে বলে দিন, কুল নার আন্নার জাহান্নাম আশাদ্দু হাররা, জাহান্নামের আগুন, এই আগুনের সামনে, এই গরমের সামনে, এই গরমের সামনে জাহান্নামের আগুন গরম আর উত্তপ্তময়। লাউ কানু ইয়াফকাহুন, যদি এই মুনাফিকরা এটা জানতো। তার মানে আমরা মুনাফিকদের দুইটা বৈশিষ্ট্য পেলাম। মুনাফিকরা জিহাদে অংশগ্রহণ করতে চায় না, এমনকি তারা অন্যদেরকেও জিহাদে অংশগ্রহণ করতে দিতে চায় না। এটা আলামত কাদের? মুনাফিকদের আলামত, আল্লাহর আলামত বলে। এই আলামত কাদের? মুনাফিকদের। এই আলামত যাদের মাঝে আছে তাদের থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, এবং এই আলামত যদি আমার ভিতরে থেকে থাকে তাহলে এই আলামতকে আমাদের নিজ থেকে বের করে দিতে হবে। এরপরে মুনাফিক হয় সুবিধাবাদ। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াতারাব্বাসুনা বিকুম ফাইন কানা লাকুম ফাতহুম মিনাল্লাহি ক্বালু আলাম নাকুম মাআকুম। এই মুনাফিক হয় সুবিধাবাদ, জিন্দাবাদ। তারা যখন মুমিনদের বিজয় দেখে তখন তারা বলে, আলাম নাকুম মাকুম, আমরা কি তোমাদের সঙ্গী ছিলাম না? আমরা তো তোমাদেরই সঙ্গে ছিলাম। ওয়াইন কানা লিল কাফিরিনা নাসীবান ক্বালু আলাম নাস্তাহবিয আলাইকুম ওয়া নামনাকুম মিনাল মুমিনিন। আর যখন এই মুনাফিকরা কাফেরদের দল বাড়ি দেখে তখন তারা বলে কাফেরদের কাছে গিয়ে, আমরা কি মুমিনদের পক্ষে থেকে তোমাদের বিপক্ষে লড়াই করতে সক্ষম ছিলাম না? আমরা তো তাদের পক্ষে থেকে তোমাদের বিপক্ষে লড়াই করতে সক্ষম ছিলাম, বরঞ্চ আমরা তো তোমাদেরই পক্ষে আছি। নাউজুবিল্লাহ পড়েন। সুবিধাবাদ জিন্দাবাদ। এটা মুনাফিকদের আলামত। কাদের আলামত? মুনাফিকদের আলামত। যত ঝড় আসুক, যত মুসিবত আসুক, ইসলামের উপরে আমাদেরকে অটল থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরে বাতিলের উপরে অটল থেকে বাতিল যারা করে, যারা ইসলামপন্থী না ইসলাম পরিপন্থী, ওরা সেই দলের উপরে থেকে খুব কঠোরভাবে থাকে। আর আমরা ইসলামের পক্ষে কঠোরভাবে থাকা যাবে না ইনশাল্লাহ। জীবন চলে যাবে কিন্তু ইসলামকে ছাড়া যাবে, সুবিধাবাদ হওয়া যাবে না। গত পরশু একজনকে একজনের কাছে জিজ্ঞাসা করা হলো, কি দল করেন?
কয় কি, যেই দিকে সুবিধা হবে সেই দিকে করব, যেই দিকে সুবিধা হবে কি সেই দিকে কর্ম। দুনিয়ার সুবিধা সুবিধা না, আখেরাতের সুবিধার দিকে তাকানোর প্রয়োজন, ঠিক না? এজন্য মুনাফিকদের একটা আলামত, এরা সুবিধাবাদ জিন্দাবাদ। যেই দিকে সুবিধা হবে, যেই দিকে ফায়দা হবে, সেই দিকে তারা দৌড়ায়। এই জন্য এই সমস্ত কথাও বলা যাবে না, এই সমস্ত কাজও করা যাবে না। কি যাবে? মুনাফিকদের আরো একটি আলামত আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করলেন, মুনাফিকরা আল্লাহর জমিনে দ্বীন কায়েম হোক এটা মুনাফিকরা কখনো চায় না। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। যখন এই মুনাফিকদেরকে আল্লাহর দিকে, আল্লাহ রাসূলের দিকে আহ্বান করা হয়, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, নবী আপনি মুনাফিকদেরকে মুনাফিকদেরকে দেখবেন তারা আপনার থেকে চোখ গুটিয়ে নেয়। যখন ইসলামের দিকে তাদেরকে আহ্বান করা হয়, ইসলামের দিকে তাদেরকে যখন ডাকা হয়, দেখবেন যে তারা আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে। এই এই যে যে চরিত্রের মানুষ তো আমাদের সমাজে নেই। যখন আমি ইসলাম কায়েমের কথা বলবো, ইসলামের দিকে আপনাদেরকে আহ্বান করব, তখন এক শ্রেণীর মানুষ বলবে যে হুজুর মেম্বারে পরে বসে এত বড় পবিত্র মঞ্চ অপবিত্র কথা বলা কথা বলে কোরআনের থেকে রাজনীতি বলতেছে। কথা বলেন, আছে না নাই? ওরে আল্লাহ, রাজনীতি যে কি কি যে অপবিত্র, পবিত্র মঞ্চ, মেম্বার এই জায়গা বসে পড়ে হুজুর রাজনীতি করতেছে। এক শ্রেণীর মানুষ এই কথা বলবে, মতলব খারাপ। মতলব খারাপ মানে কি? হুজুর যখন ইসলামের দিকে মানুষদেরকে আহ্বান করবে, ইসলামের দল তো তখন ভারী হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দলের থেকে যদি একজন লোক কমিয়ে যায়, তাহলে তো এটা আমাদের দলের একটা ক্ষতি। কথাগুলো কিন্তু সত্য, অনেকের খারাপ লাগতেছে, লাগলি করার কিচ্ছু নাই আমার। নবীদের কাজ ছিল ইসলামের দল ভারী করা, আমাদেরও সেই একই কাজ, ইসলামের দলে ভারী করা। কথা বলেন ঠিক কিনা? যারা জিহাদ করতে চায় না, জিহাদের পিছে থাকে, মনে প্রাণে ভালো লাগে না, তার মাঝে মুনাফিকি আলামত আছে। কাদের আলামত আছে? মুনাফিকি আলামত। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধুমাত্র নিজেরাই জিহাদে শামিল হতে চায় না বিষয়টি এমন নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা মুমিনদেরকে জিহাদ থেকে বিরত রাখতে চায়, ফিরিয়ে রাখতে চায়। রব্বুল আলামিন বলেন, ফারিহাল মুখাল্লাফুনা বিমাকআদিহিম খিলাফা রাসূলিল্লাহি ওয়া কারিহু আন ইউজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি ওয়া ক্বালু লা তানফিরু ফিল হার কুল নারু জাহান্নাম আশাদ্দু হাররা লাউ কানু ইয়াফকাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পশ্চাতে রয়ে গেল, জিহাদের পিছনে রয়ে গেল, তারা আমি আল্লাহ তাআলার বিরোধিতা করে, আমার রাসূলের বিরোধিতা করে, নিজেরা ঘরে বসে থাকার মাঝে আনন্দ প্রকাশ করে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারিহু আইয়ুজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, তারা তাদের জান দিয়ে, তাদের মাল দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করাকে অপছন্দ করে। নাউজুবিল্লাহ পড়েন। এমনকি রব্বুল আলামিন বলেন, ওয়াকালু লা তানফিরু ফিল হার, এই মুনাফিকরা অন্যদেরকে বলে, তোমরা এই দুর্দশা অবস্থায়, তোমরা এই গরমের মাঝে, এমন কঠিন সময়ের মাঝে তোমরা অভিযানে বের হয়েও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল নবী আপনি তাদেরকে বলে দিন, আন্নার আশাদ্দু হাররা, এই গরম এটা কিছুই না জাহান্নামের আগুনের সামনে, ঠিক কি না?